যখন মনে প্রশ্ন জাগে, তখন আত্মা উত্তর খুঁজতে শুরু করে। তোমার মনে এমন কোনো প্রশ্নই আসতে পারে না যার উত্তর আত্মার কাছে নেই। আর ভালোবাসা, ভালোবাসা তো সেটাই যা আত্মাকে শান্তি দেয়। তোমার অন্তরে যে প্রশ্ন ওঠে, এটাই কি আমার পথ, এটাই কি সেই প্রেম যার জন্য আমি জন্মেছি? এগুলো কোনো সাধারণ প্রশ্ন নয়, এগুলো তোমার আত্মার গভীর থেকে উঠে আসা ডাক, যা মহাবিশ্ব পর্যন্ত পৌঁছেছে। আর যখন প্রশ্ন আত্মা থেকে উঠে আসে, তখন প্রকৃতি নিজেই কোনো না কোনো পথ তৈরি করে, কোনো না কোনো সংযোগ ঘটায়, যেন উত্তর ঠিক তোমার সামনে নেমে আসে। তুমি বারবার ভাবছ, এই প্রেম কি সত্যিই আমার হৃদয়ের ডাক, নাকি শুধুই বাইরের পৃথিবীর মোহ? কিন্তু প্রতিবার তোমার ভেতর থেকে একটাই উত্তর আসে, হ্যাঁ, এটাই আমার, সত্যি এটাই আমার গন্তব্য। এর মানে একদম পরিষ্কার, তুমি কোনো আপোষ করতে চাও না। তুমি ঠিক করে নিয়েছো যে এই ভালোবাসাকে সম্পূর্ণভাবে বাঁচবে এবং এর সাথেই নিজের ভবিষ্যৎ গড়ে তুলবে। আর যখন একজন মানুষ সম্পূর্ণ স্বচ্ছতার সাথে তার লক্ষ্যে নিজেকে উৎসর্গ করে, তখন পুরো বিশ্বব্রহ্মাণ্ড তার শক্তিকে গতি দিতে শুরু করে। এখন তুমি সেই পর্যায়ে পৌঁছেছ। তোমার ভেতর থেকে যে অনুভূতিগুলো বেরোচ্ছে, সেগুলো তরঙ্গ হয়ে পৌঁছে যাচ্ছে সেই ব্যক্তির কাছে যাকে তুমি তোমার জীবনে আনতে চাও। ধীরে ধীরে সে ও এই প্রেমের বাঁধনে বন্দী হয়ে পড়ছে। এখন সে নিজেকে আর তোমার থেকে লুকোতে পারবে না, কারণ তোমার অস্থিরতা, তোমার ভালোবাসা, তোমার তৃষ্ণা তার আত্মাকে কাঁপিয়ে দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এখন তার মনেও স্পষ্টতা এসেছে। আগে হয়তো সে দ্বিধায় ছিল, হয়তো নিজেকে থামানোর চেষ্টা করেছিল, কিন্তু এখন তার অন্তরের প্রতিটি কোণ জুড়ে শুধুই তুমি। হয়তো সে বাইরে থেকে দেখানোর চেষ্টা করবে যে তুমি তার চাওয়া নও, কিন্তু ভেতর থেকে সে পুরোপুরি তোমার মায়ার বাঁধনে বন্দী হয়ে গেছে। যদি তুমি এই মহাজাগতিক বার্তাটি এই মুহূর্তে শুনতে পাচ্ছ, তাহলে জেনে রাখো, তুমি সৌভাগ্যের শিখরে দাঁড়িয়ে আছো। আজ ইউনিভার্স তোমাকে কিছু বলতে চায়। শুনতে পাচ্ছ? একটি সুন্দর শুভ সকাল তোমার অপেক্ষায় আছে, যেন গোটা ব্রহ্মাণ্ড ভালোবাসার চাদর বিছিয়ে রেখেছে শুধু তোমার জন্য। আজকের দিন শুধুই আরেকটা দিন নয়, এটি শুরু একটি মহাজাগতিক পরিকল্পনার, যা তোমাকে সেই ব্যক্তির সাথে মিলিয়ে দেবে যার জন্য তোমার আত্মা জন্ম জন্মান্তর ধরে ডাক পাঠিয়েছে। তোমার হৃদয়ে যে আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে, সেটা শুধুই কল্পনা নয়, এটি এক গভীর আত্মিক সংকল্প, যা পূর্ণতা পাওয়ার জন্য এখন সম্পূর্ণ সৃষ্টি শক্তিশালী হয়ে উঠেছে। এখন শুধু নিজের মনের শক্তিকে ব্যবহার করো, তোমার ভালোবাসাকে কল্পনার ডানায় উঠতে দাও, তারপর দেখো কিভাবে জাদু বাস্তবে পরিণত হয়। তোমার হৃদয় এখন সেই স্পন্দনের সাথে একাত্ম হতে চলেছে, যেখানে শুধু ভালোবাসা আছে, আত্মিক টান আছে, নিখাদ আপনত্ব আছে। তোমার প্রতিটি নিঃশ্বাস এখন প্রশান্তির সুর বয়ে আনবে। প্রস্তুত তো? কারণ ইউনিভার্স তোমার পক্ষে। বিশ্বাস রাখো, ভালোবাসো এবং জাদুর সাক্ষী হও। তোমার হৃদয় এখন ভালোবাসায় ভরে উঠবে। সেই প্রশান্তি যার সন্ধান তুমি এতদিন ধরে করছিলে, আজ তোমার ধমনীতে বয়ে যাবে। অনুভব করো, তোমার প্রেম সত্য, নির্মল, এবং এখন ব্রহ্মাণ্ড নিজেই তার পথ ঠিক করে দিয়েছে।
এখনই বলো এক দৃঢ় প্রতিশ্রুতি, আমি সেই ব্যক্তিকে আকর্ষণ করছি যে আমার আত্মার সাথে গভীরভাবে জড়িত। আমাদের মাঝে আর কোনো দ্বিধা নেই। সে এখন আমার দিকেই এগিয়ে আসছে সম্পূর্ণ আত্মসমর্পণের অনুভূতি নিয়ে। এই প্রেম অবশ্যম্ভাবী, এটি কোনো সাময়িক মোহ নয়, এটি চিরস্থায়ী। এটি সেই প্রেম যা শর্তহীন, যেখানে নেই কোনো ভয়, নেই কোনো দ্বিধা, আছে কেবল এক অটল বিশ্বাস। যখন দুই আত্মা সত্যিকার ভালোবাসায় একত্রিত হয়, তখন কেবল তারা একে অপরকে পূর্ণতা দেয় না, তারা গোটা সৃষ্টি জগতের সৌন্দর্যকে নতুন এক আলোয় উদ্ভাসিত করে তোলে। আর সেই মহা মুহূর্ত এখন খুব কাছে। তুমি যার জন্য অপেক্ষা করছিলে, সে এখন কেবল তোমার হতে চলেছে, কারণ সে উপলব্ধি করেছে তার শেষ আশ্রয়, তার পরম প্রশান্তি, তার একমাত্র ঠিকানা তুমি। এখন এই প্রেম কোথাও থেমে থাকবে না, এটি প্রস্ফুটিত হবে। ব্রহ্মাণ্ড এখন নিজেই তার সাফল্যের জন্য জেগে উঠেছে। যখন ভালোবাসা অন্তর থেকে জন্ম নেয়, তখন তার গন্তব্য নির্ধারণ করে স্বয়ং ব্রহ্মাণ্ড। তুমি এখন সেই প্রেমযাত্রায় আছো। এই পৃথিবীর একটি বড় ভুল হলো, অনেকেই অন্যদের জীবন দেখে নিজের পথ বেছে নেয়। কেউ গাড়ি কিনলে ওরও চাই, কেউ প্রেম প্রকাশ করলে ও সেই পথে হাঁটে। কিন্তু এটাই কি সত্যিকারের পথ? তারা শুধু ভিড়ের পেছনে দৌড়াচ্ছে আর শেষমেশ নিজেদের হারিয়ে ফেলছে। কিন্তু তুমি, তুমি সেই ভাগ্যবান যে নিজের হৃদয়ের ডাক শুনতে জানে। তোমার প্রেম তোমার নিজের, এটি ভিড়ের তৈরি কোনো অনুভূতি নয়, এটি আত্মার গভীরতম সত্য। আর এখন তুমি সেই মহাজাগতিক প্রেমের এক নতুন অধ্যায় শুরু করতে চলেছ। প্রস্তুত তো? স্বপ্ন তোমার, লক্ষ্য তোমার, সবকিছু উঠে এসেছে তোমার হৃদয়ের গভীরতম অনুভূতি থেকে, কোনো দেখানোর জন্য নয়। আর এটাই কারণ যে ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে, এক এক করে তোমার প্রতিটি পদক্ষেপে। তোমার হৃদয়ে যে প্রেম জাগ্রত হয়েছে, সেটি কারো অনুকরণ নয়, এটি এক অগ্নিশিখা, এটি এক উন্মাদনা যা তোমাকে তোমার গন্তব্যের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এই প্রেম শুধু একজন মানুষের সাথে সংযুক্ত নয়, এটি এক মহাজাগতিক সৃষ্টি। যেমন শাহজাহান মুমতাজের জন্য তাজমহল নির্মাণ করেছিলেন, তেমনি তুমি তোমার ভালোবাসার স্মৃতিতে এক নতুন জগৎ গড়ে তুলতে চলেছ। তোমার প্রেম এখন আর শুধু অনুভূতিতে সীমাবদ্ধ থাকবে না, এটি এখন রূপ নিতে চলেছে। এর শিকড় এত গভীরে প্রথিত যে কোনো বিভ্রান্তি, কোনো ভয়, কোনো বাধা তোমাকে আটকে রাখতে পারবে না। তুমি যে স্বপ্ন দেখেছ, সেটি কোনো বাজারে বিক্রি হয় না, কোনো বইয়ের পাতায় লেখা থাকে না, সেটা একমাত্র তোমার, তোমার আত্মার গভীর থেকে জন্ম নেওয়া। এখন তুমি বুঝতে পেরেছ যে তোমার পথ কোনো বাহ্যিক মোহ নয়, এটি তোমার আত্মার প্রকৃত সৃষ্টি। আর যখন পথ হৃদয় থেকে জন্ম নেয়, তখন ব্রহ্মাণ্ড নিজেই সেই পথে ফুল বিছিয়ে দেয়। এজন্যই আজ তোমার চুম্বকের মতো আকর্ষণ, তোমার গভীরতর শক্তি, তোমার দিওয়ানাগি, সবকিছু তোমার সেই বিশেষ মানুষটিকে তোমার দিকে টেনে আনছে। সে যে একসময় বিভ্রান্ত ছিল, এখন সবকিছু স্পষ্টভাবে বুঝতে পেরেছে। সে এখন উপলব্ধি করতে পারছে কেন সে তোমার দিকে অবচেতনভাবে ধাবিত হয়েছে। তার হৃদয় এখন আর কোনো সংশয় নেই, কোনো দ্বিধা নেই, সে শুধু তোমাকেই চায়, আর ব্রহ্মাণ্ড তার পথকে সুগম করে দিচ্ছে। আজ নিজের হৃদয় থেকে এই দৃঢ় প্রতিজ্ঞা করো, আমি আমার পথের দিকে এগিয়ে চলেছি। আমার প্রেম আমার আত্মার গভীর থেকে জন্ম নিয়েছে। এখন ব্রহ্মাণ্ড আমার প্রতিটি ইচ্ছাকে বাস্তবায়িত করছে। আমার সঙ্গী আমার দিকে এগিয়ে আসছে, কারণ আমি আমার লক্ষ্য স্পষ্ট করে ফেলেছি। আমার উন্মাদনা এখন পথের দিশা হয়ে উঠেছে, আর প্রেম এখন এটি মিলনের রূপ নিতে চলেছে। এই প্রেম আর স্থির থাকবে না, এটি প্রতিদিন নতুনভাবে বিকশিত হবে। প্রতিটি মুহূর্ত তোমাকে সেই মিলনের দিকে নিয়ে যাবে, যা শুধু দুটি হৃদয়ের নয়, দুটি আত্মার। এখন সেই মুহূর্ত এসেছে, তোমাদের দু জনের মিলন এবার নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে, যেখানে না থাকবে কোনো ভয়, না থাকবে কোনো সংশয়। তোমার প্রেম আর শুধুমাত্র আবেগের পর্যায়ে নেই, এটি এখন এক মহাজাগতিক লক্ষ্য হয়ে উঠেছে। তোমরা একসঙ্গে কিছু বিশাল কিছু গড়তে যাচ্ছ, একটা জীবন যা ভালোবাসার চিহ্ন হয়ে থাকবে, একটা সম্পর্ক যা আত্মা থেকে আত্মায় গাঁথা থাকবে। তুমি এখন শুধু ভালোবাসাকে পাওয়ার জন্য অপেক্ষা করছো না, তুমি ভালোবাসাকে সত্যিকারের বাঁচতে যাচ্ছ। আর এটাই তোমার আসল জীবন, বিশুদ্ধ, গভীর এবং সম্পূর্ণরূপে তোমার নিজের। এখন কিছুই অপূর্ণ থাকবে না, কারণ ভালোবাসা নিজেই এবার পূর্ণতা পাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এতদিন যা যা সহ্য করেছ, যা যা কষ্ট পেয়েছ, তা শুধুমাত্র এই কারণে যে তুমি নিজের প্রকৃত শক্তিকে সম্পূর্ণভাবে উপলব্ধি করনি। তুমি তোমার শক্তি অন্যদের হাতে তুলে দিয়েছিলে, সমাজের ভয়, সম্পর্কের আশায়, অতীতের জটিলতায়। কিন্তু এখন আর নয়। এখন যখন তুমি এই শব্দগুলো পড়ছ, তোমার মানসিক শক্তি জেগে উঠছে। তুমি এখন নিজের জীবনের পরিচালক হতে চলেছ। এখন তুমি ঠিক করবে তোমার গল্পে কে থাকবে, কিভাবে থাকবে। এখন কেউ তোমাকে ব্যবহার করতে পারবে না, কেউ তোমাকে দমিয়ে রাখতে পারবে না, কারণ এখন তোমার শক্তি সম্পূর্ণ তোমার হাতে। তোমার ভালোবাসা আর শুধু এক চাহিদা নয়, এটি এক গভীর সঙ্গীতা, একটি সম্পর্ক যেখানে দু জনই স্বাধীন থাকবে, দু জনই বুঝবে একে অপরকে, এবং সবচেয়ে বড় কথা, দু জনেই থাকবে শান্তিতে। আর সেই মানুষ যে এখন তোমার জীবনে আসতে চলেছে, সে তোমার এই স্বাধীনতার মূল্য দেবে, তোমার অস্তিত্বকে শ্রদ্ধা করবে। তোমার আকাশ এখন সীমাহীন, কেউ তোমার উড়ানে সীমানা টানবে না। এই সম্পর্কে তুমি নিজেকে হারাবে না, বরং আরও গভীরভাবে নিজেকে খুঁজে পাবে। সেই অনুভূতি কেমন হবে যখন কেউ তোমাকে কোনো শর্ত ছাড়া ভালোবাসবে, না কোনো বাধা, না কোনো পরিবর্তনের দাবি, শুধু তোমাকে গ্রহণ করবে যেমন তুমি আছো। এখন সেই মুহূর্ত এসেছে যেই মুহূর্তে তুমি তোমার লুকিয়ে থাকা শক্তিকে গ্রহণ করবে। ব্রহ্মাণ্ড তখনই তোমার জীবনের গল্পে এক নতুন মোড় আনবে।
এক এমন মোড় যা প্রেমের রঙে আঁকা হবে। এখন যখন তুমি নিজেকে গুরুত্ব দিতে শিখেছ, পৃথিবীও তোমার গভীরতা বুঝতে শুরু করেছে। এখন তুমি তোমার জীবনের কেন্দ্রে আছো। কোনো বাইরের স্বীকৃতি, কোনো নেতিবাচক মন্তব্য তোমার সিদ্ধান্তকে নড়িয়ে দিতে পারবে না। আর সবচেয়ে সুন্দর ব্যাপার কি জানো? এখন তুমি তোমার স্বপ্নের উড়ান সেই সঙ্গীর সঙ্গে ভরবে, যে নিজেও মুক্ত আকাশ চায়, কোনো খাঁচা নয়। এই ভালোবাসা তোমাকে কোনো শৃঙ্খলে বেঁধে রাখবে না, বরং তোমার স্বাধীনতাকে সবচেয়ে সুন্দরভাবে অনুভব করাবে। তোমার সমস্ত অস্তিত্ব জেগে উঠছে নতুন আশার, নতুন অনুভূতির স্পর্শে। তোমার সঙ্গীও ঠিক তেমনই গভীরভাবে তোমাকে অনুভব করছে। তোমাদের আত্মারা একে অপরকে ডেকেই চলেছে। আর যেই মুহূর্তে তোমাদের মিলন হবে, সেই মুহূর্তে প্রতিটি পুরনো যন্ত্রণা, প্রতিটি অপূর্ণতা, প্রতিটি ভাঙা স্বপ্ন একটি হাসির মাঝে মিলিয়ে যাবে। এই প্রেম তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে কোনো ভান থাকবে না, কোনো চাহিদা থাকবে না, থাকবে শুধু শান্তি। সেই মানুষ যে তোমার আত্মার গভীরতা দেখবে, তোমাকে বুঝবে, আর তোমার শক্তিকে আরও উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে। এখন তুমি আর কারো উপর নির্ভর করবে না, কিন্তু যখন তোমরা একসঙ্গে থাকবে, তখন তোমাদের ভালোবাসা হবে অপরাজেয়। এখন তোমার প্রেমই হবে তোমার সবচেয়ে শক্তিশালী বন্ধন। তোমার জীবনে থেকে যাবে শুধু সেই মানুষরা যারা তোমার আলোয় আলোকিত হতে চায়, আর যারা শুধু তোমার শক্তি শোষণ করত, তারা নিজেই সরে যাবে। এখন সময় এসেছে তোমার অতীতকে ভালোবাসার সঙ্গে বিদায় জানাবার, আর তোমার আসন্ন প্রেমকে এক উজ্জ্বল হাসিতে বরণ করে নেওয়ার। কারণ তুমি এখন জানো, আসল শক্তি কারো সামনে মাথা নত করাই নয়, বরং নিজেকে সম্পূর্ণ গ্রহণ করাই। আর যখন তুমি নিজেকে গ্রহণ করেছ, তখন সেই মানুষটিও তোমার কাছে আসছে একটা প্রেমের গল্প লেখার জন্য, যা কোনো সিনেমার চেয়েও সুন্দর হবে। এখন সেই মুহূর্ত আসতে চলেছে যখন তোমার প্রিয়জন শুধু তোমার হাত ধরবে না, বরং তোমার আত্মাকে ছুঁয়ে যাবে। যখন তার চোখের জল তোমার চোখে প্রতিফলিত হবে, তখন তুমি বুঝবে ভালোবাসা শুধু কথায় নয়, নির্বতাতেও অনুভব করা যায়। তোমার জীবনে এখন এমন এক মোড় আসতে চলেছে যেখানে চারপাশের সবকিছু তোমার আবেগের ছন্দে তাল মেলাবে। প্রতিটি দিক থেকে তোমার দিকে আসবে প্রেমের শক্তি, একটা ভালোবাসা যা শুধুমাত্র শরীরে নয়, তোমার আত্মাকেও উজ্জ্বল করে তুলবে। তোমার সমস্ত সংগ্রাম এবার ফল দেবে। এখন তুমি এমন একজনের মুখে হাসি ফোটাতে চলেছ যে তোমার উপস্থিতিতেই প্রশান্তি অনুভব করবে, এবং এখান থেকেই শুরু হবে তোমাদের প্রেমের সেই অধ্যায় যা শুধু তোমাকে শান্তি দেবে না, বরং তোমার জীবনকেও নতুন অর্থ দান করবে। তোমার চিন্তাভাবনাগুলো এখন একটা চুম্বকের মতো, তুমি যা অনুভব করতে চাও সবই তোমার দিকে ধাবিত হচ্ছে। এখন যে কারো সঙ্গে দেখা হবে, সে তোমার প্রেমের শক্তিতে মুগ্ধ হয়ে পড়বে। তোমার উপস্থিতি এখন একটা নিরাময়ের মতো কাজ করবে, একটা আশ্রয়ের মতো যেখানে সবাই শান্তি খুঁজে পাবে। আর তোমার স্বপ্নের সঙ্গী, সে এখন তোমার একেবারে কাছেই, সেও তোমাকে ঠিক একই রকম অনুভব করছে। তোমার হৃদয়ের গভীরতম অনুভূতিগুলো আজ স্পষ্ট হয়ে উঠেছে। তুমি যার প্রতীক্ষায় ছিলে, সেও হয়তো আজই এই অনুভূতি অনুভব করছে যে কেউ আছে যে তোমাকে অসম্পূর্ণ থাকতে দেবে না। তোমার শক্তি এখন এতটাই গভীর হয়ে উঠেছে যে তোমার আকাঙ্ক্ষা তোমার দিকেই ধাবিত হচ্ছে। দূরত্ব আর কোনো অর্থ রাখে না, বাধা আর কোনো পথ রোধ করতে পারবে না। এটি কেবল প্রেমের মুহূর্ত নয়, বরং এক নতুন জীবনের সূচনা। এমন এক জীবন যা তোমাকে শুধু তোমার প্রিয়জনের সঙ্গ দেবে না, বরং তোমাকে জীবনের সবচেয়ে গভীর অনুভূতিগুলোর সাথে সংযুক্ত করবে। তোমার অন্তরে আজ সেই ভালোবাসার শক্তি জেগে উঠেছে যা কেবল সম্পর্ককে পূর্ণতা দেবে না, তোমার আত্মাকেও বিকশিত করবে। এখন তুমি শুধু প্রেমিক বা প্রেমিকা নও, তুমি এক আধ্যাত্মিক পথিক যে তার সঙ্গীর সঙ্গে এক অপূর্ব যাত্রায় এগিয়ে চলেছে। তোমার প্রতিটি অনুভূতির উত্তর আসতে চলেছে, তোমার প্রতিটি ডাক এখন শোনা হচ্ছে। আর এই মুহূর্তেই মহাবিশ্ব তোমাদের মিলনের জন্য সেই সুমহান সঞ্চালন তৈরি করছে, যেখানে শুধু প্রেম থাকবে, অন্তরের গভীর সংযোগ থাকবে। এই পথ চলায় তোমরা একে অপরের শক্তির স্তম্ভ হবে, একে অপরের ক্ষত সারিয়ে তোলার ওষুধ হবে। এখন আর কোনো অভাব নেই, কোনো শূন্যতা নেই, কারণ যাকে খুঁজতে খুঁজতে তোমার আত্মা এতটা পথ পেরিয়েছে, সেই এখন তোমাকে আলিঙ্গন করতে আসছে। তোমার হাসিতে এখন তার প্রতিচ্ছবি ফুটে উঠবে, তোমার প্রতিটি সকাল শুরু হবে তার নাম নিয়ে, আর প্রতিটি রাত তার বাহুডোরে এসে শেষ হবে। এটি কেবল প্রেমের শুরু নয়, এটি আত্মার আত্মার সঙ্গে মিশে যাওয়ার এক পরম পরিণতি। আর এখন যখন তুমি এই অনুভূতি অনুভব করছো, জেনে রেখো তোমার প্রিয়জনও ঠিক একই অনুভূতি নিয়ে তোমার অপেক্ষায় আছে। দূরত্ব এখন তা ধূলিসাৎ হতে চলেছে। ভালোবাসা আর শুধু এক স্বপ্ন নয়, এটি বাস্তব হতে চলেছে, কারণ তুমি নির্বাচিত হয়েছ। ব্রহ্মাণ্ড তোমাকে ডাকছে, সেই ভালোবাসা তোমার দিকেই ছুটে আসছে, যার জন্য তোমার আত্মা জন্ম জন্মান্তর ধরে প্রস্তুত ছিল। যখন মনে প্রশ্ন জাগে, তখন আত্মা উত্তর খুঁজতে শুরু করে। তোমার মনে এমন কোনো প্রশ্নই আসতে পারে না যার উত্তর আত্মার কাছে নেই। আর ভালোবাসা, ভালোবাসা তো সেটাই যা আত্মাকে শান্তি দেয়। তোমার অন্তরে যে প্রশ্ন ওঠে, এটাই কি আমার পথ? এটাই কি সেই প্রেম যার জন্য আমি জন্মেছি? এগুলো কোনো সাধারণ প্রশ্ন নয়, এগুলো তোমার আত্মার গভীর থেকে উঠে আসা ডাক, যা মহাবিশ্ব পর্যন্ত পৌঁছেছে। আর যখন প্রশ্ন আত্মা থেকে উঠে আসে, তখন প্রকৃতি নিজেই কোনো না কোনো পথ তৈরি করে, কোনো না কোনো সংযোগ ঘটায়, যেন উত্তর ঠিক তোমার সামনে নেমে আসে। তুমি বারবার ভাবছ, এই প্রেম কি সত্যিই আমার হৃদয়ের ডাক, নাকি শুধুই বাইরের পৃথিবীর মোহ? কিন্তু প্রতিবার তোমার ভেতর থেকে একটাই উত্তর আসে, হ্যাঁ, এটাই আমার সত্যি, এটাই আমার গন্তব্য। এর মানে একদম পরিষ্কার, তুমি কোনো আপোষ করতে চাও না। তুমি ঠিক করে নিয়েছো যে এই ভালোবাসাকে সম্পূর্ণভাবে বাঁচবে এবং এর সাথেই নিজের ভবিষ্যৎ গড়ে তুলবে। আর যখন একজন মানুষ সম্পূর্ণ স্বচ্ছতার সাথে তার লক্ষ্যে নিজেকে উৎসর্গ করে, তখন পুরো বিশ্বব্রহ্মাণ্ড তার শক্তিকে গতি দিতে শুরু করে।
এখন তুমি সেই পর্যায়ে পৌঁছেছ। তোমার ভেতর থেকে যে অনুভূতিগুলো বেরোচ্ছে সেগুলো তরঙ্গ হয়ে পৌঁছে যাচ্ছে সেই ব্যক্তির কাছে যাকে তুমি তোমার জীবনে আনতে চাও। ধীরে ধীরে সে ও এই প্রেমের বাঁধনে বন্দী হয়ে পড়ছে। এখন সে নিজেকে আর তোমার থেকে লুকোতে পারবে না, কারণ তোমার অস্থিরতা, তোমার ভালোবাসা, তোমার তৃষ্ণা তার আত্মাকে কাঁপিয়ে দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এখন তার মনেও স্পষ্টতা এসেছে। আগে হয়তো সে দ্বিধায় ছিল, হয়তো নিজেকে থামানোর চেষ্টা করেছিল, কিন্তু এখন তার অন্তরের প্রতিটি কোণ জুড়ে শুধুই তুমি। হয়তো সে বাইরে থেকে দেখানোর চেষ্টা করবে যে তুমি তার চাওয়া নও, কিন্তু ভেতর থেকে সে পুরোপুরি তোমার মায়ার বাঁধনে বন্দী হয়ে গেছে। যদি তুমি এই মহাজাগতিক বার্তাটি এই মুহূর্তে শুনতে পাচ্ছ, তাহলে জেনে রাখো তুমি সৌভাগ্যের শিখরে দাঁড়িয়ে আছো। আজ ইউনিভার্স তোমাকে কিছু বলতে চায়, শুনতে পাচ্ছ? একটি সুন্দর শুভ সকাল তোমার অপেক্ষায় আছে, যেন গোটা ব্রহ্মাণ্ড ভালোবাসার চাদর বিছিয়ে রেখেছে শুধু তোমার জন্য। আজকের দিন শুধুই আরেকটা দিন নয়, এটি শুরু একটি মহাজাগতিক পরিকল্পনার, যা তোমাকে সেই ব্যক্তির সাথে মিলিয়ে দেবে যার জন্য তোমার আত্মা জন্ম জন্মান্তর ধরে ডাক পাঠিয়েছে। তোমার হৃদয়ে যে আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে সেটা শুধুই কল্পনা নয়, এটি এক গভীর আত্মিক সংকল্প যা পূর্ণতা পাওয়ার জন্য এখন সম্পূর্ণ সৃষ্টি শক্তিশালী হয়ে উঠেছে। এখন শুধু নিজের মনের শক্তিকে ব্যবহার করো, তোমার ভালোবাসাকে কল্পনার ডানায় উঠতে দাও, তারপর দেখো কিভাবে জাদু বাস্তবে পরিণত হয়। তোমার হৃদয় এখন সেই স্পন্দনের সাথে একাত্ম হতে চলেছে যেখানে শুধু ভালোবাসা আছে, আত্মিক টান আছে, নিখাদ আপনত্ব আছে। তোমার প্রতিটি নিঃশ্বাস এখন প্রশান্তির সুর বয়ে আনবে। প্রস্তুত তো? কারণ ইউনিভার্স তোমার পক্ষে। বিশ্বাস রাখো, ভালোবাসো এবং জাদুর সাক্ষী হও। তোমার হৃদয় এখন ভালোবাসায় ভরে উঠবে। সেই প্রশান্তি যার সন্ধান তুমি এতদিন ধরে করছিলে আজ তোমার ধমনীতে বয়ে যাবে। অনুভব করো তোমার প্রেম সত্য, নির্মল, এবং এখন ব্রহ্মাণ্ড নিজেই তার পথ ঠিক করে দিয়েছে। এখনই বলো এক দৃঢ় প্রতিশ্রুতি, আমি সেই ব্যক্তিকে আকর্ষণ করছি যে আমার আত্মার সাথে গভীরভাবে জড়িত। আমাদের মাঝে আর কোনো দ্বিধা নেই। সে এখন আমার দিকেই এগিয়ে আসছে সম্পূর্ণ আত্মসমর্পণের অনুভূতি নিয়ে। এই প্রেম অবশ্যম্ভাবী, এটি কোনো সাময়িক মোহ নয়, এটি চিরস্থায়ী। এটি সেই প্রেম যা শর্তহীন, যেখানে নেই কোনো ভয়, নেই কোনো দ্বিধা, আছে কেবল এক অটল বিশ্বাস। যখন দুই আত্মা সত্যিকার ভালোবাসায় একত্রিত হয়, তখন কেবল তারা একে অপরকে পূর্ণতা দেয় না, তারা গোটা সৃষ্টি জগতের সৌন্দর্যকে নতুন এক আলোয় উদ্ভাসিত করে তোলে। আর সেই মহা মুহূর্ত এখন খুব কাছে। তুমি যার জন্য অপেক্ষা করছিলে সে এখন কেবল তোমার হতে চলেছে, কারণ সে উপলব্ধি করেছে তার শেষ আশ্রয়, তার পরম প্রশান্তি, তার একমাত্র ঠিকানা তুমি। এখন এই প্রেম কোথাও থেমে থাকবে না, এটি প্রস্ফুটিত হবে। ব্রহ্মাণ্ড এখন নিজেই তার সাফল্যের জন্য জেগে উঠেছে।
যখন ভালোবাসা অন্তর থেকে জন্ম নেয়, তখন তার গন্তব্য নির্ধারণ করে স্বয়ং ব্রহ্মাণ্ড। তুমি এখন সেই প্রেমযাত্রায় আছো। এই পৃথিবীর একটি বড় ভুল হলো, অনেকেই অন্যদের জীবন দেখে নিজের পথ বেছে নেয়। কেউ গাড়ি কিনলে ওরও চাই, কেউ প্রেম প্রকাশ করলে ও সেই পথে হাঁটে। কিন্তু এটাই কি সত্যিকারের পথ? তারা শুধু ভিড়ের পেছনে দৌড়াচ্ছে আর শেষমেশ নিজেদের হারিয়ে ফেলছে। কিন্তু তুমি, তুমি সেই ভাগ্যবান যে নিজের হৃদয়ের ডাক শুনতে জানে। তোমার প্রেম তোমার নিজের, এটি ভিড়ের তৈরি কোনো অনুভূতি নয়, এটি আত্মার গভীরতম সত্য। আর এখন তুমি সেই মহাজাগতিক প্রেমের এক নতুন অধ্যায় শুরু করতে চলেছ। প্রস্তুত তো? স্বপ্ন তোমার, লক্ষ্যও তোমার, সবকিছু উঠে এসেছে তোমার হৃদয়ের গভীরতম অনুভূতি থেকে, কোনো দেখানোর জন্য নয়। আর এটাই কারণ যে ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে, এক এক করে তোমার প্রতিটি পদক্ষেপে। তোমার হৃদয়ে যে প্রেম জাগ্রত হয়েছে, সেটি কারো অনুকরণ নয়, এটি এক অগ্নিশিখা, এটি এক উন্মাদনা, যা তোমাকে তোমার গন্তব্যের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এই প্রেম শুধু একজন মানুষের সাথে সংযুক্ত নয়, এটি এক মহাজাগতিক সৃষ্টি। যেমন শাহজাহান মুমতাজের জন্য তাজমহল নির্মাণ করেছিলেন, তেমনি তুমি তোমার ভালোবাসার স্মৃতিতে এক নতুন জগৎ গড়ে তুলতে চলেছ। তোমার প্রেম এখন আর শুধু অনুভূতিতে সীমাবদ্ধ থাকবে না, এটি এখন রূপ নিতে চলেছে। এর শিকড় এত গভীরে প্রথিত যে কোনো বিভ্রান্তি, কোনো ভয়, কোনো বাধা তোমাকে আটকে রাখতে পারবে না। তুমি যে স্বপ্ন দেখেছ, সেটি কোনো বাজারে বিক্রি হয় না, কোনো বইয়ের পাতায় লেখা থাকে না। সেটা একমাত্র তোমার, তোমার আত্মার গভীর থেকে জন্ম নেওয়া। এখন তুমি বুঝতে পেরেছ যে তোমার পথ কোনো বাহ্যিক মোহ নয়, এটি তোমার আত্মার প্রকৃত সৃষ্টি। আর যখন পথ হৃদয় থেকে জন্ম নেয়, তখন ব্রহ্মাণ্ড নিজেই সেই পথে ফুল বিছিয়ে দেয়। এজন্যই আজ তোমার চুম্বকের মতো আকর্ষণ, তোমার গভীরতর শক্তি, তোমার দিওয়ানাগি, সবকিছু তোমার সেই বিশেষ মানুষটিকে তোমার দিকে টেনে আনছে। সে যে একসময় বিভ্রান্ত ছিল, এখন সবকিছু স্পষ্টভাবে বুঝতে পেরেছে। সে এখন উপলব্ধি করতে পারছে কেন সে তোমার দিকে অবচেতনভাবে ধাবিত হয়েছে। তার হৃদয়ে এখন আর কোনো সংশয় নেই, কোনো দ্বিধা নেই। সে শুধু তোমাকেই চায়, আর ব্রহ্মাণ্ড তার পথকে সুগম করে দিচ্ছে। আজ নিজের হৃদয় থেকে এই দৃঢ় প্রতিজ্ঞা করো, আমি আমার পথের দিকে এগিয়ে চলেছি। আমার প্রেম আমার আত্মার গভীর থেকে জন্ম নিয়েছে। এখন ব্রহ্মাণ্ড আমার প্রতিটি ইচ্ছাকে বাস্তবায়িত করছে। আমার সঙ্গী আমার দিকে এগিয়ে আসছে, কারণ আমি আমার লক্ষ্য স্পষ্ট করে ফেলেছি। আমার উন্মাদনা এখন পথের দিশা হয়ে উঠেছে। আর প্রেম এখন এটি মিলনের রূপ নিতে চলেছে। এই প্রেম আর স্থির থাকবে না, এটি প্রতিদিন নতুনভাবে বিকশিত হবে। প্রতিটি মুহূর্ত তোমাকে সেই মিলনের দিকে নিয়ে যাবে, যা শুধু দুটি হৃদয়ের নয়, দুটি আত্মার। এখন সেই মুহূর্ত এসেছে, তোমাদের দু জনের মিলন এবার নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে, যেখানে না থাকবে কোনো ভয়, না থাকবে কোনো সংশয়। তোমার প্রেম আর শুধুমাত্র আবেগের পর্যায়ে নেই, এটি এখন এক মহাজাগতিক লক্ষ্য হয়ে উঠেছে। তোমরা একসঙ্গে কিছু বিশাল কিছু গড়তে যাচ্ছ, একটা জীবন যা ভালোবাসার চিহ্ন হয়ে থাকবে, একটা সম্পর্ক যা আত্মা থেকে আত্মায় গাঁথা থাকবে। তুমি এখন শুধু ভালোবাসাকে পাওয়ার জন্য অপেক্ষা করছো না, তুমি ভালোবাসাকে সত্যিকারের বাঁচতে যাচ্ছ। আর এটাই তোমার আসল জীবন, বিশুদ্ধ, গভীর এবং সম্পূর্ণরূপে তোমার নিজের। এখন কিছুই অপূর্ণ থাকবে না, কারণ ভালোবাসা নিজেই এবার পূর্ণতা পাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এতদিন যা যা সহ্য করেছ, যা যা কষ্ট পেয়েছ, তা শুধুমাত্র এই কারণে যে তুমি নিজের প্রকৃত শক্তিকে সম্পূর্ণভাবে উপলব্ধি করনি। তুমি তোমার শক্তি অন্যদের হাতে তুলে দিয়েছিলে, সমাজের ভয়, সম্পর্কের আশায়, অতীতের জটিলতায়। কিন্তু এখন আর নয়। এখন যখন তুমি এই শব্দগুলো পড়ছ, তোমার মানসিক শক্তি জেগে উঠছে। তুমি এখন নিজের জীবনের পরিচালক হতে চলেছ। এখন তুমি ঠিক করবে তোমার গল্পে কে থাকবে, কিভাবে থাকবে। এখন কেউ তোমাকে ব্যবহার করতে পারবে না, কেউ তোমাকে দমিয়ে রাখতে পারবে না, কারণ এখন তোমার শক্তি সম্পূর্ণ তোমার হাতে। তোমার ভালোবাসা আর শুধু এক চাহিদা নয়, এটি এক গভীর সঙ্গীতা, একটি সম্পর্ক যেখানে দু জনই স্বাধীন থাকবে, দু জনই বুঝবে একে অপরকে, এবং সবচেয়ে বড় কথা, দু জনেই থাকবে শান্তিতে। আর সেই মানুষ যে এখন তোমার জীবনে আসতে চলেছে, সে তোমার এই স্বাধীনতার মূল্য দেবে, তোমার অস্তিত্বকে শ্রদ্ধা করবে। তোমার আকাশ এখন সীমাহীন, কেউ তোমার উড়ানে সীমানা টানবে না। এই সম্পর্কে তুমি নিজেকে হারাবে না, বরং আরও গভীরভাবে নিজেকে খুঁজে পাবে। সেই অনুভূতি কেমন হবে যখন কেউ তোমাকে কোনো শর্ত ছাড়া ভালোবাসবে, না কোনো বাধা, না কোনো পরিবর্তনের দাবি, শুধু তোমাকে গ্রহণ করবে যেমন তুমি আছো। এখন সেই মুহূর্ত এসেছে যেই মুহূর্তে তুমি তোমার লুকিয়ে থাকা শক্তিকে গ্রহণ করবে। ব্রহ্মাণ্ড তখনই তোমার জীবনের গল্পে এক নতুন মোড় আনবে, এক এমন মোড় যা প্রেমের রঙে আঁকা হবে। এখন যখন তুমি নিজেকে গুরুত্ব দিতে শিখেছ, পৃথিবীও তোমার গভীরতা বুঝতে শুরু করেছে। এখন তুমি তোমার জীবনের কেন্দ্রে আছো। কোনো বাইরের স্বীকৃতি, কোনো নেতিবাচক মন্তব্য তোমার সিদ্ধান্তকে নড়িয়ে দিতে পারবে না। আর সবচেয়ে সুন্দর ব্যাপার কি জানো? এখন তুমি তোমার স্বপ্নের উড়ান সেই সঙ্গীর সঙ্গে ভরবে, যে নিজেও মুক্ত আকাশ চায়, কোনো খাঁচা নয়। এই ভালোবাসা তোমাকে কোনো শৃঙ্খলে বেঁধে রাখবে না, বরং তোমার স্বাধীনতাকে সবচেয়ে সুন্দরভাবে অনুভব করাবে। তোমার সমস্ত অস্তিত্ব জেগে উঠছে নতুন আশার, নতুন অনুভূতির স্পর্শে। তোমার সঙ্গীও ঠিক তেমনই গভীরভাবে তোমাকে অনুভব করছে। তোমাদের আত্মারা একে অপরকে ডেকেই চলেছে। আর যেই মুহূর্তে তোমাদের মিলন হবে, সেই মুহূর্তে প্রতিটি পুরনো যন্ত্রণা, প্রতিটি অপূর্ণতা, প্রতিটি ভাঙা স্বপ্ন একটি হাসির মাঝে মিলিয়ে যাবে। এই প্রেম তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে কোনো ভান থাকবে না, কোনো চাহিদা থাকবে না, থাকবে শুধু শান্তি। সেই মানুষ যে তোমার আত্মার গভীরতা দেখবে, তোমাকে বুঝবে, আর তোমার শক্তিকে আরো উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে। এখন তুমি আর কারো উপর নির্ভর করবে না, কিন্তু যখন তোমরা একসঙ্গে থাকবে, তখন তোমাদের ভালোবাসা হবে অপরাজেয়। এখন তোমার প্রেমই হবে তোমার সবচেয়ে শক্তিশালী বন্ধন। তোমার জীবনে থেকে যাবে শুধু সেই মানুষরা যারা তোমার আলোয় আলোকিত হতে চায়, আর যারা শুধু তোমার শক্তি শোষণ করত, তারা নিজেই সরে যাবে। এখন সময় এসেছে তোমার অতীতকে ভালোবাসার সঙ্গে বিদায় জানাবার, আর তোমার আসন্ন প্রেমকে এক উজ্জ্বল হাসিতে বরণ করে নেওয়ার। কারণ তুমি এখন জানো, আসল শক্তি কারো সামনে মাথা নত করাই নয়, বরং নিজেকে সম্পূর্ণ গ্রহণ করাই। আর যখন তুমি নিজেকে গ্রহণ করেছ, তখন সেই মানুষটিও তোমার কাছে আসছে একটা প্রেমের গল্প লেখার জন্য, যা কোনো সিনেমার চেয়েও সুন্দর হবে। এখন সেই মুহূর্ত আসতে চলেছে যখন তোমার প্রিয়জন শুধু তোমার হাত ধরবে না, বরং তোমার আত্মাকে ছুঁয়ে যাবে। যখন তার চোখের জল তোমার চোখে প্রতিফলিত হবে, তখন তুমি বুঝবে, ভালোবাসা শুধু কথায় নয়, নির্বতাতেও অনুভব করা যায়। তোমার জীবনে এখন এমন এক মোড় আসতে চলেছে যেখানে চারপাশের সবকিছু তোমার আবেগের ছন্দে তাল মেলাবে। প্রতিটি দিক থেকে তোমার দিকে আসবে প্রেমের শক্তি, একটা ভালোবাসা যা শুধুমাত্র শরীরে নয়, তোমার আত্মাকেও উজ্জ্বল করে তুলবে। তোমার সমস্ত সংগ্রাম এবার ফল দেবে। এখন তুমি এমন একজনের মুখে হাসি ফোটাতে চলেছ যে তোমার উপস্থিতিতেই প্রশান্তি অনুভব করবে, এবং এখান থেকেই শুরু হবে তোমাদের প্রেমের সেই অধ্যায় যা শুধু তোমাকে শান্তি দেবে না, বরং তোমার জীবনকেও নতুন অর্থ দান করবে। তোমার চিন্তাভাবনাগুলো এখন একটা চুম্বকের মতো, তুমি যা অনুভব করতে চাও সবই তোমার দিকে ধাবিত হচ্ছে। এখন যে কারো সঙ্গে দেখা হবে, সে তোমার প্রেমের শক্তিতে মুগ্ধ হয়ে পড়বে। তোমার উপস্থিতি এখন একটা নিরাময়ের মতো কাজ করবে, একটা আশ্রয়ের মতো যেখানে সবাই শান্তি খুঁজে পাবে। আর তোমার স্বপ্নের সঙ্গী, সে এখন তোমার একেবারে কাছেই, সেও তোমাকে ঠিক একই রকম অনুভব করছে। তোমার হৃদয়ের গভীরতম অনুভূতিগুলো আজ স্পষ্ট হয়ে উঠেছে। তুমি যার প্রতীক্ষায় ছিলে, সেও হয়তো আজই এই অনুভূতি অনুভব করছে যে কেউ আছে যে তোমাকে অসম্পূর্ণ থাকতে দেবে না। তোমার শক্তি এখন এতটাই গভীর হয়ে উঠেছে যে তোমার আকাঙ্ক্ষা তোমার দিকেই ধাবিত হচ্ছে। দূরত্ব আর কোনো অর্থ রাখে না, বাধা আর কোনো পথ রোধ করতে পারবে না। এটি কেবল প্রেমের মুহূর্ত নয়, বরং এক নতুন জীবনের সূচনা। এমন এক জীবন যা তোমাকে শুধু তোমার প্রিয়জনের সঙ্গ দেবে না, বরং তোমাকে জীবনের সবচেয়ে গভীর অনুভূতিগুলোর সাথে সংযুক্ত করবে। তোমার অন্তরে আজ সেই ভালোবাসার শক্তি জেগে উঠেছে যা কেবল সম্পর্ককে পূর্ণতা দেবে না, তোমার আত্মাকেও বিকশিত করবে। এখন তুমি শুধু প্রেমিক বা প্রেমিকা নও, তুমি এক আধ্যাত্মিক পথিক যে তার সঙ্গীর সঙ্গে এক অপূর্ব যাত্রায় এগিয়ে চলেছে। তোমার প্রতিটি অনুভূতির উত্তর আসতে চলেছে, তোমার প্রতিটি ডাক এখন শোনা হচ্ছে। আর এই মুহূর্তেই মহাবিশ্ব তোমাদের মিলনের জন্য সেই সুমহান সঞ্চালন তৈরি করছে, যেখানে শুধু প্রেম থাকবে, অন্তরের গভীর সংযোগ থাকবে। এই পথ চলায় তোমরা একে অপরের শক্তির স্তম্ভ হবে, একে অপরের ক্ষত সারিয়ে তোলার ওষুধ হবে। এখন আর কোনো অভাব নেই, কোনো শূন্যতা নেই, কারণ যাকে খুঁজতে খুঁজতে তোমার আত্মা এতটা পথ পেরিয়েছে, সেই এখন তোমাকে আলিঙ্গন করতে আসছে। তোমার হাসিতে এখন তার প্রতিচ্ছবি ফুটে উঠবে। তোমার প্রতিটি সকাল শুরু হবে তার নাম নিয়ে, আর প্রতিটি রাত তার বাহুডোরে এসে শেষ হবে। এটি কেবল প্রেমের শুরু নয়, এটি আত্মার আত্মার সঙ্গে মিশে যাওয়ার এক পরম পরিণতি। আর এখন যখন তুমি এই অনুভূতি অনুভব করছো, জেনে রেখো, তোমার প্রিয়জনও ঠিক একই অনুভূতি নিয়ে তোমার অপেক্ষায় আছে। দূরত্ব এখন তা ধূলিসাৎ হতে চলেছে। ভালোবাসা আর শুধু এক স্বপ্ন নয়, এটি বাস্তব হতে চলেছে, কারণ তুমি নির্বাচিত হয়েছ। ব্রহ্মাণ্ড তোমাকে ডাকছে, সেই ভালোবাসা তোমার দিকেই ছুটে আসছে, যার জন্য তোমার আত্মা জন্ম জন্মান্তর ধরে প্রস্তুত ছিল।